নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কর্কট রাশির আগস্ট মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। দেখুন, কর্কট রাশির সাপেক্ষে শনি কিন্তু এই মুহূর্তে আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করছে এবং জুলাই মাসের তেরো তারিখে শনি বক্রি হয়েছে, থাকবে হচ্ছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত শনি আপনাদের ভাগ্যস্থানে বক্রি থাকবে। দীর্ঘদিন আপনাদের শনির ঢাইয়া চলছিল, সেখান থেকে শনি এখন আপনাদের ভাগ্যস্থানে দেখতে পাওয়া যাচ্ছে। এই যে শনি আপনাদের ভাগ্যস্থানে বক্রি হচ্ছে, এটা কিন্তু কর্কট রাশির ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল আনতে দেখা যাবে। কিছু পেন্ডিং কাজ, কিছু পেন্ডিং অর্ডার, কিছু আটকে থাকা অর্থ, কিছু আটকে থাকা কাজ আপনাদের কিন্তু আবার কিন্তু শুরু হতে আরম্ভ করবে বা টাকা পয়সার দিক থেকেও পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পারবেন। কারণ শনির ঢাইয়াতে কিন্তু কর্কট রাশি ফিনান্সিয়াল দিক থেকে নানা রকম ক্রাইসিস কিন্তু হতে দেখা গেছে, নানাভাবে টাকা পয়সা আটকে যাওয়া, পারিবারিক ঝামেলা, সব দিক থেকে কিন্তু শনি নানা রকম সমস্যা ফেস করিয়েছে কর্কট রাশির জাতক জাতিকাদের। সেখানে দাঁড়িয়ে শনি ভাগ্যস্থানে আছে, সেটা তো অবশ্যই কিছু হলেও বেটার ফল দিচ্ছে এবং বক্রি হচ্ছে। বক্রি হওয়া মানে যে শনি উল্টো দিকে দেখছে এরকম কোনো ব্যাপার নয়। শনি হচ্ছে যে তার গতি কিছুটা ধীরে হচ্ছে, এটা পৃথিবী থেকে মনে হয়, কিন্তু কোনো রকম ভাবেই তার গতি কিন্তু কমে না বা উল্টো দিকেও দেখে না। বক্রি করার মানে হচ্ছে যে পৃথিবী থেকে অনেক সময় মনে হয় যে তার গতি সাপেক্ষে, পৃথিবীর যে গতি, বার্ষিক গতি সাপেক্ষে যে শনি যেন কিছুটা পিছিয়ে পিছিয়ে আসছে, যখন অনেকটা দূরে চলে যায় তখন এই জিনিসটা মনে হয়। তার মানে এই না যে শনি শনি বক্র গতি হয়ে যায় বা পেছন দিকে দেখে। ফলে এই যে এটাকে আমরা জ্যোতিষের ভাষায় বক্রতা বলি, এটা আরো ডিটেলসে আলোচনা এক সময় করে দেবো। কিন্তু তার গতি স্লথ হওয়ার মানে, কথা ধীরে হওয়ার মানে হচ্ছে তার মধ্যে কিছু নেগেটিভ এনার্জি যেটা আছে সেটা কিছুটা হলেও কমে। ফলে এই কারণেই বলা হয় যে শনি বক্রি হলে শুভ ফল দেয়, শুভ ফল না মানে আর শনির যে অশুভ ফল দেওয়ার ক্ষমতা সেটা কিছুটা হলেও কমে। ফলে কি হয়, মানুষের দিক থেকে প্রত্যেকটা জাতক জাতিকা, রাশির জাতক জাতিকা আছে, তাদের কিছু হলেও বেটার ফল পাওয়ার জায়গা তৈরি হয়। এবং এই মাসে আপনারা জানেন আপনাদের রাশিতে বুধাদিত্য যোগ হয়ে থাকছে, সেটাও অবশ্যই বেটার ফল দেবে। দ্বিতীয়ভাবে অঙ্গারক যোগ হয়েছিল রাহু মঙ্গল, সেটারও পরিসমাপ্তি হলো। তৃতীয়ভাবে মঙ্গলের অবস্থান দেখতে পাওয়া যাবে। ফলে সেই দিক থেকে আপনাদের কিন্তু পজিটিভ ফল কিছুটা দেবে, আবার কিছু দিক থেকে একটু সমস্যাও তৈরি করতে পারে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন কর্কট রাশির জাতক জাতিকারা। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। যারা যারা সাবস্ক্রাইব করবেন অল নোটিফিকেশনটা প্রেস করে দেবেন এবং তাহলে আমি যে প্রোগ্রামটা দেবো সেটা আপনাদের সামনে পৌঁছে যাবে।
আর যারা যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ সেখানে যোগাযোগ করে আপনারা অনলাইনে প্রেডিকশন নিতে পারেন। চলে আসি আলোচনা। দু এক কথায় আমি গোচর ফল বলবো, খুব বিস্তারিত আলোচনা করবো না, কিন্তু দু এক কথায় গোচর ফলটা শুনে নিন, কেন গোচর ফলের ওপরই কিন্তু আলোচনা হয়। এই মাসে আপনাদের রাশিতেই বুধকে দেখতে পাচ্ছে, বুধ এগারো তারিখ পর্যন্ত বক্রি থাকবে, তারপর মার্গী হয়ে যাবে এবং রবি কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের রাশিতে থাকছে, তারপর আপনাদের দ্বিতীয়ভাবে ষোলো তারিখে রবি ষোলো তারিখ পর্যন্ত আপনাদের রাশিতে থাকছে, তারপর আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবে, যেখানে কেতু বসে আছে। তৃতীয়ভাবে মঙ্গল সারা মাসে থাকছে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ভাবে কোনো গ্রহ থাকছে না, অষ্টম ভাবে রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে, নবম ভাবে শনি থাকছে বক্রি অবস্থায় এবং আপনাদের দ্বাদশ ভাবে শুক্রকে দেখতে পাওয়া যাচ্ছে বৃহস্পতির সঙ্গে এবং শুক্র কুড়ি তারিখে আপনাদের রাশিতে গোচর করবে এবং মাসের শুরুতেই চন্দ্র আপনাদের দশম ভাবে অবস্থান করছে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আমি মেন মেন পয়েন্টগুলো আপনাদের বলে দিচ্ছি কেমন যাবে। দেখুন, প্রথমেই বলবো আপনাদের কর্মভাগ্য এই মাসটা কেমন থাকবে। এই মাসটা আপনাদের কর্মভাগ্য কিন্তু কিছু চেঞ্জ আসবে, যেটা শত্রুতা হচ্ছিল, কর্মস্থানে কোনো শত্রুতার সম্মুখীন হয়েছিলেন বা কর্মস্থানে আপনি যার উপর ডিপেন্ডেবল ছিলেন, যাকে ভরসা করে এগোচ্ছিলেন, সে হয়তো সেইভাবে আপনাকে সাপোর্ট করছিল না, সেই জায়গাটা কিন্তু আপনারা কিছুটা হলেও বেটার পাবেন। কর্মসূত্রে এই মাসে ছোটখাটো ভ্রমণ দূরযাত্রা কিন্তু আপনাদের লাভ দেবে। কর্মের দিক থেকে বাধা কিছু হলেও কাটবে, ভাগ্যের একটা স্বাদ কর্মের দিক থেকে আপনারা পাবেন, কিন্তু কাজের প্রতি গাফিলতি কিন্তু আপনাদের সমস্যায় ফেলতে পারে। কর্মের দিক থেকে কোনো রকম গাফিলতি বা শর্টকাটে কোনো কাজ কিন্তু করতে যাবেন না, কেন মঙ্গল দেখুন দ্বিতীয় হয়ে বসে আছে দশমপতি আপনাদের এবং শনির দ্বারা দৃষ্ট। ফলে একদিকে যেমন আপনারা কোনো কাজ শর্টকাটে করতে গেলে সমস্যা ফেস করতে হতে পারে, বা কারোর উপর কিন্তু এই মাসে আপনারা কারোর উপর দায়িত্ব ছেড়ে দিয়ে নিজের কাজ ফাঁকি দেবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। এবং শনি বক্রি হচ্ছে, ফলে কিছু হলেও যাদের ধরুন কোনো কাজ পেন্ডিং হয়ে আছে, কোনো প্রমোশন পেন্ডিং হয়ে আছে, কোনো ট্রান্সফার পেন্ডিং হয়ে আছে, এই জায়গাগুলো কিন্তু আপনাদের কিছু হলেও বেটার ফল দেবে। কর্মের দিক থেকে নতুন কাজের অপরচুনিটি আসবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের কর্মের জন্য যদি কোনো ইন্টারভিউ থাকে তাহলে কিন্তু সেখানে সফলতা পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন, কেননা মঙ্গল তৃতীয়ভাবে থেকে ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে দশমপতি, ফলে কাজের একটা সুযোগ, কাজের প্রতি একটা সুযোগ কিন্তু আসবে এবং কাজের প্রতি যথেষ্ট দায়িত্ব নিয়ে কাজ করার মানসিকতা কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। কিন্তু যেহেতু শনির দৃষ্টি পড়ে আছে মঙ্গলের ওপর, হায়ার অথরিটির সঙ্গে একটু ব্যালেন্স করে চলা বা আপনাদের যারা সিনিয়র আছে তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখা, মাথাটা একটু কম গরম করা, এই জায়গাগুলো যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কর্মের দিক থেকে কিন্তু আমার মনে হয় এই মাসটা আপনাদের কোনো অ্যাচিভমেন্ট, কোনো ইচ্ছা পূরণ হতে পারে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে।
ব্যবসার দিক থেকে, বিবাহিত জীবনের দিক থেকে বলি যে ব্যবসার দিক থেকে আপনাদের দেখুন সপ্তমভাবে বুধের দৃষ্টি এবং রবির দৃষ্টি পড়ে আছে। বুধ তো ব্যবসার কারক গ্রহ বুধ, সে নিজেই সপ্তমভাবে দৃষ্টি দিচ্ছে এবং শনির ঘরে নিজের মিত্র গৃহে দৃষ্টি দিচ্ছে এবং শনি বক্রি হচ্ছে। ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু ব্যবসার দিক থেকে কিন্তু যথেষ্ট লাভ দেখতে পারবেন। ব্যবসায় কিন্তু গ্রোথ আপনাদের বাড়বে। কর্কট রাশির ক্ষেত্রে নতুন কাস্টমার ডিলিংস, নতুন অর্ডার পাওয়া, নতুন টেন্ডার পাওয়া, নতুন কোনো কাজের সুযোগ আসা, এই জায়গাগুলো ব্যবসার দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাবে এবং ব্যবসা করলে তার ফিডব্যাকও কিন্তু আপনারা যথেষ্ট ভালো পাবেন। ফিনান্সিয়াল দিক থেকে গেন দেখতে পাওয়া যাবে ব্যবসা থেকে, সেই জায়গাটা ভালো আছে। নতুন ব্যবসা শুরু করতে চান সেটাও কিন্তু করতে পারবেন, সেদিক থেকেও কিন্তু এই মুহূর্তে ব্যবসা শুরু করার জন্য ভালো। ব্যবসার জন্য কিন্তু প্রচন্ড পরিমাণে পরিশ্রম করা আপনাদের ভালো ফল দেবে। যতটা খাটবেন ব্যবসায় কিন্তু ততটাই গ্রোথ এ মাসে আপনারা দেখতে পারবেন শনি বক্রি হওয়ার জন্য। ফলে যারা ধরুন ব্যবসা করছে, দীর্ঘদিন খারাপ চলছে ব্যবসা, এই যে শনি বক্রি হচ্ছে এই অবস্থায় কিন্তু আবার কিন্তু ব্যবসা চালু হবে এবং কোনো ব্যবসা হয়তো বসে গেছিল, চালাতে পারছিলেন না, ভাবছিলেন ব্যবসা চেঞ্জ করবেন বা ব্যবসার বিক্রি করে দেবেন ব্যবসার জায়গা, এরকম যদি হয়ে থাকে সেটা কিন্তু একটু অপেক্ষা করুন, সেই জায়গা থেকে আবার কিন্তু আপনাদের ব্যবসা রানিং হতে আরম্ভ করবে, ভালো ফল পাবেন। এবং ব্যবসার জন্য কিন্তু এই মাসে ছোটখাটো ভ্রমণ দূরযাত্রা করার সম্ভাবনা থাকছে। ফলে নেটওয়ার্কিংকে বাড়ানোর চেষ্টা করুন, কিভাবে আপনার ব্যবসা বাড়ে, কিভাবে মানুষের সঙ্গে যোগাযোগ বাড়ে, এই জায়গাগুলো চেষ্টা করুন। নেটওয়ার্ককে কাজে লাগান, ইন্টারনেটকে কাজে লাগান, তাহলে আরো বেটার ফল কিন্তু আপনারা ব্যবসার দিক থেকে পাবেন। বিবাহের যোগাযোগ করার জন্য ভালো, নতুন বিবাহের যোগাযোগ আসবে। পুরনো কোনো সম্বন্ধ কেটে গেছিল, যোগাযোগ হয়েছিল কিন্তু কোনো কারণে পোস্টপন্ড হয়ে গেছিল, সেটা আবার কিন্তু যোগাযোগ আসতে পারে। সেই জায়গাগুলো বিবাহের যোগাযোগ করার জন্য ভালো। পার্টনারের দিক থেকেও আমার মনে হয় সময়টা ভালো পাবেন, পার্টনারের সাপোর্ট আপনারা পাবেন, পার্টনারের কোনো ফিনান্সিয়াল গেইন হতে পারে, পার্টনার সঙ্গে ছোটখাটো ভ্রমণ, ধর্মস্থানে গমন, এই জায়গাগুলো কিন্তু হওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের শরীর নিয়ে সমস্যা ফেস করছিলেন, সেখান থেকেও কিছুটা হলেও রেহাই কিন্তু পাবেন এবং পার্টনারের কর্মের দিক থেকে কিন্তু অনেকটাই পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। কিছু পার্টনারের কিছু কর্ম পরিবর্তন হতে পারে। দেখুন দশম ভাবে সপ্তমের দশমে কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে এবং রাহুর দৃষ্টি পড়ে আছে, ফলে হঠাৎ করে কোনো নতুন কোনো কর্মের যোগাযোগ এসে যাওয়া বা কোনো কর্ম পরিবর্তন করে ফেলা, এই জায়গাটা কিন্তু পার্টনারের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পার্টনারের কিছু শেয়ার লটারি থেকেও লাভ হতে পারে, ফাটকায় কিছু টাকা পয়সা আসতে পারে, সেই জায়গাটা ভালো এবং পার্টনারের মধ্যে উদ্যম পাবেন এবং পার্টনারের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ক্ষেত্রে পার্টনারের বিদেশ যাত্রা অপরচুনিটি আসতে পারে, সেই জায়গাটা ওই মাসে ভালো পাবেন।
ফলে বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে কিন্তু মাসটা আমার মনে হয় অনেকটাই ভালো যাবে। ব্যক্তি ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে? ফিনান্সিয়াল দিক থেকে মাসটা কিন্তু তুলনামূলক বেটার। কেন এই কারণেই বলছি যে এক তো আপনাদের দ্বিতীয়ভাবে কেতু বসে আছে, অষ্টমে রাহু দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে, ফলে টাকা পয়সার লেনদেন, টাকা পয়সা কাউকে ধার দেওয়া, কোনো ইনভেস্টমেন্ট করা আপনাদের কিন্তু যথেষ্ট পজিটিভলি করতে হবে। হঠাৎ করে ইমোশনাল হয়ে গিয়ে কাউকে টাকা দিয়ে ফেলা বা কোনো জায়গায় টাকা নিবেশ করে ফেলা, ইনভেস্ট করে ফেলা, এই জায়গাগুলো কিন্তু এই মুহূর্তে না করাই আপনাদের জন্য ভালো। কারণ এক তো শনি ছিল দীর্ঘদিন আপনাদের ঢাইয়া চলছিল, আপনাদের নানাভাবে টাকা পয়সা নষ্ট করেছে, দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছিল, ফলে উল্টো পাল্টা ইনভেস্টমেন্ট করে টাকা নষ্ট হওয়া, টাকা কোনো জায়গায় আটকে থাকা, এই জিনিসগুলো যে চলছিল, তারপরে সেখানে রাহু ঢুকে গেল, দ্বিতীয়ভাবে দৃষ্টি দিচ্ছে। শেয়ার লটারি ফাটকা থেকে কিছু লাভ হওয়ার জায়গা যেমন থাকছে, আবার ভুল করে টাকা কিন্তু লস হওয়ার জায়গাটা থাকছে। এই আগস্ট মাসে কিছু টাকা পয়সা যেগুলো আপনাদের আটকে ছিল, হয়তো ইনভেস্টমেন্ট করেছিলেন বা কোনো জায়গায় ফান্ডে টাকা লাগিয়েছিলেন, কোনো নিবেশ করেছিলেন, সেখান থেকে কিন্তু কিছু রিটার্ন পাওয়ার জায়গা আগস্ট মাসে আপনারা দেখতে পারবেন। কাউকে ভুল করে টাকা পয়সা ধার দিয়ে দেবেন না, যাই করবেন লিখিত পরিত করে করবেন, সই সাবুতের ক্ষেত্রে খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং ষোলো তারিখের পরে কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে কিছু হলো গ্রোথ আপনারা কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে দেখতে পারবেন। পারিবারিক দিক থেকেও কিন্তু ষোলো তারিখের পরে পরিস্থিতিটা কিছুটা হলেও বেটার হবে, যেহেতু রবি সক্ষেত্রী হচ্ছে, কথাবার্তার মধ্যে পজিটিভনেস থাকবে এবং রাহু দৃষ্টি পড়ে আছে, গ্রহণযোগের মধ্যে থাকছে, ফলে আপনাদের সূর্য প্রণাম করা কিন্তু এই মাসে ভালো ফল দেবে। রবি কিন্তু সক্ষেত্রী হচ্ছে, রবির যে সক্ষেত্রী হওয়াটা এইবারের জন্য, এবার কিন্তু এককভাবে সক্ষেত্রী হচ্ছে না, কারণ রাহুর দৃষ্টিটা রবির ওপর পড়ে থাকছে, ফলে রবি কিন্তু গ্রহণযোগের মধ্যে থাকছে। যদিও রবি নিজের ঘরে অনেক বেশি বলশালী হয়, ফলে রবিকে সূর্য প্রণাম করার মাধ্যমে আপনারা রবির পজিটিভ ভাইব্রেশনকে কিন্তু আপনাদের জীবনে আনতে পারবেন। ফলে সূর্য প্রণাম করে কিন্তু এগোন, প্রত্যেক দিন সূর্য প্রণাম করুন, তাহলে কিছু হলেও বেটার ফল ফিনান্সিয়াল দিক থেকে পাবেন, মান সম্মানের দিক থেকে পাবেন এবং পুরোনো টাকা পয়সা প্রাপ্তির দিক থেকেও কিন্তু শুভ ফল দেবে। যারা রাজনীতিবিদ আছে এদের দিক থেকেও কিন্তু বেটার দেখতে পাওয়া যাচ্ছে, কথার গুরুত্ব, কথার ডেপথ কিন্তু বাড়বে, সেই জায়গাটা ভালো পাবেন। পারিবারিক কোনো অনুষ্ঠান কিন্তু এই মাসে হতে পারে, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষা, বাড়ি গাড়ি, মাতৃস্থান। দেখুন শিক্ষাস্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে চতুর্থ ভাবে, রাহুর দৃষ্টি পড়ে আছে, ফলে পড়াশোনা কিন্তু ভালো হচ্ছে। পড়াশোনা নিয়ে খুব একটা চিন্তা করার মতো জায়গা নেই, কেননা আপনাদের রাশিতেই বুধাদিত্য যোগ হয়ে আছে। এক্সাম থাকলে পড়াশোনাটা যথেষ্ট ভালো হবে এবং নিজের যোগ্যতাকে প্রকাশ করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু এডুকেশন দিক থেকে ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবং বিদেশ যাত্রা করা বা কোনো ইন্টারভিউতে সফলতা পাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো পাওয়ার ফল ভালো দেখতে পাওয়া যাচ্ছে, সেদিক থেকে কোনো বাধা নেই। দু একজন বন্ধু বান্ধব কিন্তু একটু ডিস্টার্ব করতে পারে, পড়াশোনায় মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করলে কোনো রকম বাধা এ মাসে আসবে না। এবং মাতৃস্থানের দিক থেকেও শুভ ফল পাবেন, মায়ের দিক থেকে সাপোর্ট কিন্তু পাবেন। মায়ের জন্য কোনো ট্রিটমেন্ট এ মাসে আপনাদের করতে হতে পারে, বা বা কোনো শারীরিক দিক থেকে ভুগছে তার জন্য কোনো ট্রিটমেন্ট করা শুভ ফল দিয়ে যাবে এবং মায়ের কর্মের উন্নতি দেখতে পারবেন, সেই দিক থেকে শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। মায়ের মা যদি মাতৃস্থানের দিক থেকে যদি কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকে মা, তাহলে কিন্তু মায়ের কর্মের উন্নতি দেখতে পাওয়া যাবে, কর্মের প্রমোশন হতে পারে। সেই জায়গাটা এ মাসে কিছু হলেও কিন্তু ভালো ফল পাবে। বাড়ি গাড়ি কেনার জন্য ভালো, যারা বাড়ি গাড়ি কিনতে চাইছেন, ল্যান্ড প্রপার্টি কিনতে চাইছেন বা কোনো ফ্ল্যাট কিনতে চাইছেন, এই জায়গাটা কিন্তু আপনারা ভালো ফল পাবেন, সেরকম কোনো বাধা দেখতে পাচ্ছি না। যদিও অষ্টমে রাহু বসে আছে, রাহুর দৃষ্টিটা চতুর্থ হয়ে পড়ে আছে, ফলে বাড়ি গাড়ি এবং বন্ধুত্ব যাতে বজায় থাকে, সম্পর্ক ভালো থাকে বন্ধুত্বের সঙ্গে, সেই জায়গাটা কিন্তু আপনাদের একটু স্যাক্রিফাইস করে কিন্তু সম্পর্কগুলোকে ঠিকঠাক রাখতে হবে। প্রেমের দিক থেকে সন্তানের দিক থেকে কেমন যাবে? প্রেমের দিক থেকে মঙ্গল তৃতীয়ভাবে অবস্থান করছে, পঞ্চমপতি আপনাদের, এবং শনি দ্বারা দৃষ্ট, শনি মঙ্গল যোগ হয়ে আছে। রিলেশনকে যাতে ভালো থাকে সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। ছোটখাটো ব্যাপারে ভুল বোঝাবুঝি করবেন না। হয়তো দেখা গেল আপনাদের দুজন মিলে কোনো ভাইটাল কাজ করার পরিকল্পনা করছেন, কিন্তু পার্টনার সেই সময়টা আপনাকে দিতে পারছে না, ফলে সেইখানে কি হচ্ছে, আপনারা হয়তো সেই বন্ডিংটা রাখতে পারছেন না। কিন্তু এটা পরিস্থিতির শিকার হতে পারে, এমন না যে কেউ বাধ্য হয়ে করছে, পরিস্থিতি হয়তো সেই জায়গাটা দিচ্ছে না, তার মানে সেটা ভুল বুঝে সেই সম্পর্ককে নষ্ট করার চেষ্টা করবেন না। কেননা এরকম একটা জায়গা হয়ে আছে, ছোটোখাটো ব্যাপারে ভুল বোঝাবুঝি করলে সম্পর্ক কিন্তু ভুল বোঝাবুঝিতে পরিণত হতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। কিছু পুরনো সম্পর্ক কিন্তু ফিরে আসার জায়গা দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটাও কিন্তু আছে, কিন্তু নিজের নিজত্ব বজায় রাখতে গিয়ে সম্পর্ক নষ্ট করবেন না, তাহলে কিন্তু সম্পর্কে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। সন্তানের দিক থেকে আপনাদের সন্তানের কোনো সফলতা যেটা হয়তো আটকে ছিল, হয়তো কোনো রেজাল্ট আউট হবে এই মাসে, সেখানে কিন্তু কিছু হলেও বেটার ফল পাবে। কিন্তু সন্তানের দু একজন বন্ধু দ্বারা আপনার সন্তানের ক্ষতি হতে পারে। বন্ধু ভাগ্য কিন্তু এই মুহূর্তে খুব একটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে না, তাই যতটা পারা যায় সন্তানদের বন্ধুদের থেকে নিজেদের দূরে রাখা উচিত, না হলে কোনো একজন দুজন বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং সেখান থেকে পড়াশোনায় গাফিলতি, বিশেষ করে যারা প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত আছে, মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করতে হবে।
কোথাও পড়াশোনায় একটু গাফিলতি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, যেটা হায়ার এডুকেশনের ক্ষেত্রে কিন্তু অতটা দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে কিন্তু কোথাও একটু পড়াশোনায় বাধা থাকছে, সেই জায়গাটা খেয়াল রাখতে হবে। আপনারা আপনাদের সন্তানের প্রতি বিশেষ কেয়ারফুল থাকার চেষ্টা করবেন। আপনাদের রাশিতে বুধাদিত্য যোগ হয়ে আছে এবং ষোলো তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ থাকবে। তারপর কুড়ি তারিখে শুক্র আপনাদের রাশিতে গোচর করবে, আপনাদের একাদশপতি। ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের হঠাৎ কিছু প্রাপ্তি এই মাসে কিন্তু হতে দেখা যাচ্ছে। অনেক খারাপ পরিস্থিতি যদি তৈরি হয়ে থাকে কিছু কিছু ক্ষেত্রে, সেখানে দাঁড়িয়েও নিজের বুদ্ধি দিয়ে আপনারা সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, এই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এটা একটা বড় পজিটিভ সাইন আপনাদের জন্য। হয়তো পরিস্থিতি আপনাদের অনেকটাই খারাপ আছে, এরকম কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনারা নিজের বুদ্ধি বলে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন, এ নিয়ে কোনো সংশয় নেই। আপনারা কিন্তু অবশ্যই কৃতকার্যতা লাভ করবেন এবং যে কোনো খারাপ পরিস্থিতি থেকে বেরিয়ে আসার মতো পরিস্থিতি আপনারা নিজেরাই তৈরি করে নিতে পারবেন। ব্যক্তিগত দিক থেকে বুদ্ধি খাটান, আরও বেশি নিজেদের অ্যাক্টিভ করুন, নিজেদের নেটওয়ার্ককে বাড়ানোর চেষ্টা করুন, তাহলে দেখবেন যেখানে যে কোনো পরিস্থিতি আপনার বিপক্ষে আছে সেটা আপনার ফেভারে চলে আসবে, এদিক থেকে কোনো সন্দেহ নেই। ভয় কিন্তু কাজ করবে, দেখাচ্ছে কোনো দরকার নেই সেটা নিয়ে টেনশন করছেন, এরকম টেনশনগুলো করবেন না। কিছু অটো টেনশন কিন্তু আপনাদের আসতে পারে, সেই জায়গা থেকে আপনারা একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন। সেরকম ভয়ের মতো কোনো জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু জোর করে কোনো কিছু পাওয়াও যেমন যায় না, জোর করে কোনো কিছু আহ করতেও যাবেন না, তাহলে কি হবে, যেটা হওয়ার সেটাও কিন্তু কোথাও যেন বাধাপ্রাপ্ত হবে। ফলে মাথা ঠান্ডা রেখে সব কাজ করুন, নিজের নেটওয়ার্কে বাড়ানোর চেষ্টা করুন, তাহলে কিন্তু আমার মনে হয় আরো ভাগ্য আপনাকে সাথ দেবে। যেহেতু শনি বক্রি হচ্ছে, ভাগ্যের যে বিড়ম্বনা কম বেশি দীর্ঘদিন দেখেছেন, এখনো কম বেশি দেখতে হচ্ছে অষ্টমে রাহু থাকার জন্য, সেখান থেকে কিছু হলেও ভাগ্যের একটা পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পারবেন। সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে এবং সেখানে দাঁড়িয়ে কিছু কাজ আপনাদের অবশ্যই এগোবে। এবং হায়ার এডুকেশন বলুন, যারা রিসার্চ করছে তাদের দিক থেকে বলুন, সময়টা কিন্তু খুব একটা ম্যালেফিক বা অশুভ দেখতে পাওয়া যাচ্ছে না। পিতার সঙ্গে বন্ডিং রাখার চেষ্টা করুন। পিতা কিন্তু কোনো দিক থেকে আপনাকে বড় রকম সাপোর্ট করতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিছু ফিনান্সিয়াল সাপোর্ট পিতৃস্থানের দিক থেকে কর্কট রাশির আসার জায়গা আছে, সেই জায়গাটাও কিন্তু ভালো পাবে। একাদশপতি আপনাদের রাশিতে অবস্থান করার ফলে কিছু শখ শৌখিনতা পূরণ, কিছু ইচ্ছা পূরণ আপনাদের হতে পারে, সেই জায়গা থেকে কিন্তু ভালো ফল পাবেন। পার্টনার যারা বিবাহিত কাপল আছে তাদের দিক থেকেও কিন্তু বিশেষ করে কুড়ি তারিখের পরে সময়টা আপনাদের ব্যক্তিগত দিক থেকে অনেকটাই পজিটিভ যাবে, কিছু শখ শৌখিনতা পূরণ আপনাদের হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাবে।
হঠাৎ কিছু আর্থিক লাভ আপনাদের কিন্তু বড় কোনো সমস্যা থেকে বের করে আনতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যপতির দ্বাদশভাবে অবস্থান ষষ্ঠপতির, সেখানে দাঁড়িয়ে আপনাদের কোনো কোর্ট কেস থেকে মুক্তি বা কোনো আইনি ঝামেলা থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন। ভাগ্যের সাথ পাওয়ার জন্য বিদেশ যাত্রার যোগও কিন্তু এই মাসে থাকছে। কিছু দান ধ্যান পূজা আচ্ছা, বাড়ি গাড়ি ইনভেস্টমেন্ট করা, কোনো লোন, নতুন প্রপার্টি কেনা, এই পারপাসে আপনাদের কিন্তু কিছু ইনভেস্টমেন্ট হতে দেখা যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পারবেন। ফলে ওভারঅল পরিস্থিতি কিন্তু খুব একটা যে খারাপ আছে তা না, খালি আমার মনে হয় যে শনি মঙ্গল যোগটা আছে, তার জন্য অবশ্যই আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন ধরে বেঁধে, শনিবার নিরামিষ খান, গুরুজনদের সেবা করুন, দান ধ্যান করুন, পূজা আচ্ছার সঙ্গে যুক্ত থাকুন, তাহলে এই জায়গাটা অনেকটাই বেটার পাবেন। এবং রাহু কেতু যোগ হয়ে আছে অষ্টম এবং দ্বিতীয়, তাই টাকা পয়সা ইনভেস্টমেন্ট করা, কাউকে ধার দেওয়া বা কোনো জায়গায় টাকা নিবেশ করার জন্য আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। শেয়ার লটারিতে অত্যাধিক পরিমাণে ইনভেস্টমেন্ট করাটা রিস্কি হতে পারে, সেই জায়গাটাও কিন্তু খেয়াল রাখবেন। শরীরের দিক থেকে মধ্যম প্রকৃতির যাবে, কিছু ফ্যাটি লিভার, লিভারে কোনো প্রবলেম কিন্তু আসার জায়গা আছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। পেটের প্রবলেম আসার জায়গা আছে, খেয়াল রাখার চেষ্টা করবেন। শত্রুতা কিন্তু এই মাসে কিছুটা হলেও কম থাকবে, সেদিক থেকে ভয়ের কিছু নেই, সেদিক থেকে আপনাদের এই নিয়ে মাথা ব্যথা করার মতো কারণ দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে ওভারঅল মাসটা কিন্তু তুলনামূলক ভালো যাবে, সেদিক থেকে কোনো চিন্তা নেই। ফলে শনির বক্রির বক্রতা আপনাদের কিন্তু কিছু পজিটিভ জায়গা দিয়ে যাবে, কারণ শনি আপনাদের এই যে দৃষ্টিগুলো পড়ছে এই জায়গাগুলোর মধ্যেও পজিটিভ চেঞ্জ আপনারা দেখতে পাবেন, কিছু সফলতা আপনারা পাবেন, কিছু কিছু প্রতিযোগিতায় জয়লাভ, কিছু রোগ মুক্তি, ঋণ মুক্তি, এই জায়গাগুলো কিন্তু আপনাদের দিয়ে যাবে। এই মাসে অ্যাক্টিভলি কাজগুলো করুন, করুন, কারোর ওপর ভরসা রাখবেন না, নিজের কাজগুলো নিজে করুন এবং ফলের আশা করেন না, ফল অটোমেটিক আপনাদের কাছে আসবে। এই নিয়ে এইটুকু বলে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।